কোনো কোন ভাষায় এর আর কোনো প্রমাণnotin সুদ্রাক যারা এই দাবিগুলি করতেছেন তারা সুস্পষ্ট বেদাতের দিকে মানুষকে দাওয়াত দিচ্ছেন যদিও তারা নিজেদের মুখ মুখ বন্ধ তারা কোরআনে বুঝছে না ঠিকই দাওয়াত দিচ্ছেন আসলে সুস্পষ্ট বেদাতের দিকে দাওয়াত দিচ্ছেন ঠিক গোণ আরেকটি জিনিস আমরা আলোচনা করছি হবে খোদবার যে আরবীতি হচ্ছে বাধ্যবাধকতা আছে কি এই বিষয়টা আমি আমার বইয়ের শুরুতে একটা বড় প্রবন্ধ আকারে এনেছি এটা আমি বিস্তারিত আলোচনার মাধ্যমে যেটা আমার কাছে ফুটে উঠেছে সেটা হলো মূল হল ওয়াজ একটা বুঝানো ভাষাটা হলো উপকরণ এটা নিয়েই আলেমদের ভিতরে কিছু মতভেদ আমাদের ভারতীয় উপমহাদেশের হানাফি ওলামা একম আরবিটাকে জরুরি বলেছেন আরবি ছাড়া অন্য ভাষা ব্যবহারকে মাকরু বলেছেন আবার বহানি করা মতো নিজে এবং তার ছাত্ররা এবং অন্যান্য দূরত্বের হানাফিরা বিষয়ের হানাপি ও এরাম তারা মাতৃভাষার ব্যবহারকে বৈধ বলছেন নিজে ছাড় বেশি দিয়ে আমরা সামগ্রিক ভাবে এটা মূল বিষয় হলো এবাদতটা কি এবাদতটা কি শব্দ উচ্চারণ করা না বিষয় এখানে যদি শব্দ যদি এবাদত হতো তাহলে সাহাবায় কেরাম রসুল্লামের সুন্নত শব্দের বাইরে খুদ্ দিতেন না খুঁজবেন শব্দের এই জন্য আমরা খুব ভালোভাবে দেখছি সাহাবাহাম সলাতের দোয়া আজকার লিকির সব সালাতের বাইরে দোয়া আজকার লিকির শব্দের পরিবর্তন করেনি হুব হুবগুলো এনেছেন কিন্তু খুদ্ কিন্তু হুবু আনেনি তারা নিজের ভাষায় খুদবাক অর্থাৎ এখানে ভাষা শব্দ বাক্য এবাদত না এবার তো মানুষকে বোঝাতে হবে যখন আরবি ভাষার পরিবর্তন হয়েছে আরবি ভাষার ভিতর অন্যান্য ভাষা ঢুকেছে তুর্কি সেগুলো তারা ব্যবহার করেছে এই জন্য এখানে মূল এবাদতার উপকরণের পার্থক্য বুঝতে হবে যেমন আমরা হজে যাব হজের জন্য রসুন উঠে গিয়েছেন এটা যেমন সত্য হজে যে আরাফাই থেকেছেন এটা সত্য তাবু বানিয়েছেন এটা সত্য বা অনেকগুলো কাজে তিনি করেছেন এর ভিতরে কিছু আছে এবাদত কিছু আছে এবাদতের উপকরণ আমরা যদি উঠটাকে এবাদত ধরি তাহলে উটের পিঠে চুড়ে আমাদের যেতে হবে না গেলে সেটা আর উপকরণ ধরি আর ঠিক সেই হিসেবে আমি আমার যতটুকু সাধ্যে কুলিয়েছে আমি গবেষণা করে দেখেছি যে সোননাথের আলোকে সাহাবিদের কর্মের আলোকে তাবাইনদের কর্মের আলোকে ফোকাহাদের বক্তব্যের আলোকে খুদুব্বার এবাদত হল নসিহত এটা যে ভাষায় যেভাবে পৌঁছানো যাবে উপকরণ আরবি তো করতে পারলে আলহামদুলিল্লাহ যদি যদি দর্শকদের ভিতরে বার শ্রোতা মুসল্লিদের ভিতরে অন্তত 5% 10%ও আরবি বোঝে তাহলে আরবি তো করব এটা এমন যদি হয় কেউ আরবি বোঝে না আমি শুধু শুধু বকবক করছি এটাতে তো যদি এখানে উদ্দেশ্য বাধিত করেন তাহলে করতে ভালো আপনারা দরকার কি কোরআন তেলাওয়াত শুনলে কিছু স্বভাব হতো তো এইজন্য এখানে উদ্দেশ্য ওয়াজ এবং এর জন্য খুতবাকে হাদিস শরীফে ওয়াজ বলা হয়েছে